আফগানিস্তানে বাগরাম এয়ারবেস ফেরত না দিলে খারাপ কিছু ঘটতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে হুমকি দেন তিনি। এর আগে শুক্রবার ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার তৈরি এই এয়ারবেস ছেড়ে দেওয়া উচিত হয়নি বলে মন্তব্য করেছিলেন। তিনি জানিয়েছিলেন, বিমান ঘাঁটিটি ফেরত পেতে আফগানিস্তানের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে।
আফগানিস্তানের বাগরাম এয়ারবেজ ফেরত পেতে মরিয়া হয়ে উঠেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তিনি লিখেন, আফগানরা যদি এয়ারবেজটি ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে বলে হুঁশিয়ারি দেন তিনি। ট্রাম্প দাবি করেন, এয়ারবেসটি আমেরিকায় নির্মাণ করেছিল। এর আগে শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, বাগরাম ঘাঁটিটি ছেড়ে আসা উচিত হয়নি।
We're trying to get it back, by the way. Okay, that could be a little breaking news. We're trying to get it back because they need things from us. We want that base back. But one of the reasons we want the base is, as you know, it's an hour away from where China makes its nuclear weapons.
বৃহস্পতিবার ব্রিটেন সফর থেকে ফিরে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, চায়না যেখানে পারমাণবিক অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম বিমান ঘাঁটিটি মাত্র 1 ঘন্টার দূরত্বে, তাই এটি ফিরে পাওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও জানান প্রেসিডেন্ট। তবে বাগরাম ঘাঁটি নিয়ে ট্রাম্পের এমন দাবি খারিজ করে দিয়েছে আফগানিস্তানের কর্মকর্তারা। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালাল জানিয়েছেন, আফগানিস্তানের কোনো অংশে আমেরিকার কোনো সামরিক উপস্থিতি ছাড়াই দুদেশের পারস্পরিক যোগাযোগ বাড়ানো প্রয়োজন। প্রতিক্রিয়া জানিয়েছে চায়নাও। আফগানদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে চায়না সম্মান করে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান।
阿富汗独立、主权和领土完整。
2001 সালের 11 সেপ্টেম্বর হামলার প্রতিক্রিয়ায় আফগানিস্তানে আল কায়দার বিপক্ষে যুদ্ধ শুরুর দিকেই বিমান ঘাঁটিটি আমেরিকার সেনাদের নিয়ন্ত্রণে আসে। 2021 সালে আমেরিকার সেনারা আফগানিস্তান ছাড়ার পর ঘাঁটিটি তালেবানদের দখলে চলে যায়। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।